বন্ধুরা, একদা এক সময় দেবর্ষি নারদ মুনি বৈকুণ্ঠ লোকে শ্রী নারায়ণের কাছে এলেন। শ্রী নারায়ণ ও মা লক্ষ্মী সেখানে বিশ্রাম নিচ্ছিলেন। তখন নারদ মুনি নারায়ণকে বললেন, হে প্রভু, আমি যখন আপনার কাছে আসছিলাম তখন আমি দেখলাম পৃথিবীলোকে এক ব্যক্তি মারা গেছে এবং যমদূত সেই ব্যক্তিকে কষ্ট দিতে দিতে নিয়ে আসছে। তখন আমার মনে একটি প্রশ্ন জাগল, কেবলমাত্র মৃত মানুষই যমলোকে যেতে পারে, কোনো জীবিত মানুষ কেন যমলোকে যেতে পারে না? আপনার যে প্রিয় ভক্ত সেও মৃত্যুর পর স্বর্গ বা বৈকুণ্ঠ লোকে আসে, এমনটি কেন হয় প্রভু? শ্রী নারায়ণ বললেন, হে দেবর্ষি, আপনার প্রশ্নের উত্তর আমি একটি সত্য কাহিনীর মাধ্যমে বর্ণনা করছি, তুমি সেটি মন দিয়ে শ্রবণ করো। শ্রী নারায়ণের এই কাহিনীটি শুনতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শ্রী নারায়ণ বললেন, এই কাহিনীটি হলো মৃত্যুর দেবতা যমরাজকে নিয়ে, যার অহংকার আমারই বরদানের ফলে খণ্ডিত হয়েছিল। যেসব মানুষ এই কাহিনী পুরোটি শ্রবণ করবেন তারা মৃত্যুর পরে অক্ষয়লোকে গমন করবেন। নারদমুনি বললেন, হে প্রভু, আমি এই কাহিনী পুরোটি শ্রবণ করব এবং এই কাহিনী সকল মানুষের মধ্যে প্রচার করব। কৃপা করে আমাকে এই কাহিনীটি বলুন। তখন নারায়ণ দেবর্ষি নারদ মুনিকে এই কাহিনীটি শোনান। একদা এক নগরীতে এক শেঠ বসবাস করতেন। তার অনেক ধন সম্পত্তি ও একটি কুকুর ছিল। সেই শেঠ খুব কৃপণ প্রকৃতির মানুষ ছিলেন, কিন্তু সেই শেঠ ভগবান বিষ্ণু অর্থাৎ আমার পরম ভক্ত ছিলেন। সে সর্বদাই ভগবান বিষ্ণুর আরাধনায় নিজেকে সামিল রাখতেন। একদিন ভগবান বিষ্ণু সেই শেঠের আরাধনায় প্রসন্ন হয়ে তাকে দর্শন দিলেন এবং বললেন, হে ভক্ত, আমি তোমার ভক্তিতে বড়ই প্রসন্ন হয়েছি। তুমি আমার কাছে তোমার মনস্কামনা বলতে পারো। তোমার যে সকল ইচ্ছা ও মনোকামনা সবই আমি পূরণ করব।
সেই শেঠ ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আমি আপনাকে দর্শন করে ধন্য হলাম। আমার কিছুই লাগবে না, আপনি আমাকে যাই দিয়েছেন তাতেই আমি সন্তুষ্ট আছি। শেঠ একটি সাদা রঙের কাগজ বের করে ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আপনি এই সাদা কাগজে আপনার স্বাক্ষর দিন, যাতে আমি পুরো দুনিয়াকে দেখাতে পারি আপনি অর্থাৎ ভগবান আছে। আজকাল এই দুনিয়াতে কেউ ভগবানকে মানতে চায় না। ভগবান বিষ্ণু বললেন, হে বৎস, তাই হবে। তখন ভগবান সেই সাদা কাগজে নিজের স্বাক্ষর করে সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। শেঠ সেই সাদা কাগজকে সর্বদাই তার কাছে রাখতেন এবং ভাবতেন, ভগবানের উপস্থিত আমি সবাইকেই বোঝাতে পারবো। কিছুদিন পর শেঠের সেই কুকুরটি মারা যায়, যাকে সে অনেক ভালোবাসত। সেই কুকুরটিকে যমলোকে যমরাজের কাছে নিয়ে যাওয়া হলো। চিত্রগুপ্ত তার খাতা খুলে দেখে যমরাজকে বললে, যমরাজ সেই কুকুরটিকে বলেন, হে বৎস, তুমি পশু হয়ে জন্মেও কোনো পাপ করনি। তুমি সর্বদাই তোমার মালিকের সাথে ভালো ব্যবহার করেছ। কখনো কোনো পশু পাখি তথা প্রাণীর কোনো ক্ষতি করনি তুমি। তোমার কুকুর জন্ম সার্থক হয়েছে। কোনো ঘৃণিত কর্মও করনি, সর্বদা ন্যায়জনিত কর্ম করেছ। এই জন্য তোমার সব জন্মের পাপ নষ্ট হয়ে গেল। হে বৎস, এবার তুমিই বলো, তুমি কোন লোকে যেতে চাও? তুমি যেখানেই যেতে চাইবে সেখানেই তোমাকে পাঠানো হবে। যেই প্রাণীর জন্ম তুমি চাও সেটিই তোমাকে দেওয়া হবে। আমি তোমার উপর খুবই প্রসন্ন হয়েছি। শীঘ্রই তোমার মনস্কামনা আমাকে বলো। তারপর সেই কুকুরটি বললেন, হে ধর্মরাজ, আপনি আমাকে স্বর্গ বা নরক যেখানেই পাঠান না কেন আমি সেখানেই যেতে প্রস্তুত। হে ধর্মরাজ, কিন্তু আমাকে কোনো মানুষের জন্ম দেবেন না বা কোনো মানুষের সাথে থাকতে দেবেন না। কোনো মানুষের গোলামি আমি যেন না করি এবং আমাকে কৃপা করে মানুষ জন্ম দেবেনই না। কুকুরের এই কথা শুনে ধর্মরাজ ভাবলেন, এই কুকুরটি এমন কেন বলছে? মনুষ্য জন্ম পাওয়ার জন্য তো অনেকেই ভোগে, কিন্তু এই কুকুরটি মনুষ্য জন্ম না পাওয়ার কামনা কেন করছে?
তখন ধর্মরাজ কুকুরটিকে বললেন, হে বৎস, তুমি মনুষ্য জন্ম কেন পেতে চাইছ না? পৃথিবীতে মনুষ্য জন্মই হলো শ্রেষ্ঠ জন্ম, কিন্তু কেন তুমি এই জন্ম পেতে চাইছ না? এর আগে কখনো কি তুমি মনুষ্য জন্ম পাওনি? এই জন্য তুমি মনুষ্য জীবন সম্পর্কে কিছুই জানো না। তুমি একবার মনুষ্য জীবন ভোগ করে দেখো, দেখবে এই জন্ম পেয়ে তুমি বড় প্রসন্ন হয়েছ। ধর্মরাজকে তখন কুকুরটি বললেন, হে ধর্মরাজ, আমি জানি মনুষ্য জন্ম কতটা সরল, কিন্তু মনুষ্য তো বড় দ্রুত প্রকৃতির হয়। যখন সে তার মতলব খুঁজে পায় তখন সে ঠিক ভুল সব গুলিয়ে ফেলে। তাদের অল্পেতে মন ভরে না। সংসারে সব পেলেও তাদের আরও পেতে চাই। তাদের খিদে কখনোই মেটে না। তারা খুব অসন্তুষ্টজনিত হয়। তারা অকারণেই দুঃখী হয় এবং অপরকেও দুঃখী করে। মনুষ্য আমার মতো পশুকে তার গোলাম বানিয়ে রেখে তাদের কাজ হাসিল করে। শুধু এমনটিই না, মনুষ্য তো ভগবানকেও ধোকা দেয়। এই জন্য আমার মনুষ্য জন্ম চাই না। ধর্মরাজ কুকুরটিকে বলেন, হে বৎস, এটি তুমি কি কথা বলছো? মনুষ্য কেন ভগবানকে ধোকা দেবে? তুমি আমাকে বলো, মনুষ্য কিভাবে ভগবানকে ধোকা দিয়েছে? তখন কুকুরটি ধর্মরাজকে বললেন, মনুষ্য যখন মন্দিরে যায় তখন আপন মনে ভগবানের পূজা করে। হে ভগবান, আমাকে এই কাজটা পাইয়ে দাও, আমি তোমাকে এত টাকার জিনিস দেব, দান ধ্যান করব, গরিবদের পোশাক বিতরণ করব। কিন্তু যখন তার মনস্কামনা পূর্ণ হয় তখন সে সব কিছু ভুলে যায়। এমনকি কাজটি পূরণ হয়ে গেলে তারা বলে, ভগবানের তো সব কিছুই আছে, আমি তাকে কি দেব? এই প্রকার বলে সে তার কর্ম থেকে সরে যায়। হে ধর্মরাজ, মানুষের পাপ কর্মকে বইতে বইতে আমি তো ক্লান্ত হয়ে যাব। তাদের চালাকির আগে তো দেবতারাও কিছু না। কুকুরের কথা শুনে ধর্মরাজ বলেন, হে বৎস, আমি মানলাম মানুষরা খুব চালাক, বুদ্ধিমান, কিন্তু তারা দেবতাদের মূর্খ বানাতে পারবে না। কারণ আমার এখানে যতই জীব আসে না কেন আমি তাদের দণ্ড দিই। পৃথিবী লোকে সে যতই চালাকি করুক না কেন, মৃত্যুর পর তার এখানেই আসতে হয়। সব মানুষ এখানে এসে তাদের অন্যায় স্বীকার করে, ক্ষমা চায়। নরকে যাওয়ার ভয়ে এবং আমার ভয়ঙ্কর রূপ দেখে থরথর করে কাঁপে।
ধর্মরাজের কথা শুনে এবার কুকুর বলে, হে ধর্মরাজ, আপনার এখানে যত মানুষই আসে না কেন তারা তো কেউ জীবিত আসে না। কোনো জীবিত মানুষের সাথে তো আপনি মুখোমুখি হননি। যদি কোনো জীবিত মানুষের সাথে আপনার এইখানে নিয়ে আসা হয় তাহলে আপনি ভাববেন জীবিত মানুষ কতটা খতরনাক হতে পারে। কুকুরের এই কথা শুনে ধর্মরাজ আশ্চর্য হয়ে গেলেন এবং রেগে গেলেন, এ তো আমার এখানে এসে আমাকেই অপমান করছে। কুকুরকে দেখাতে হবে আমার সামনে কোনো মানুষই কিছু না, মানুষদের চালাকি আমার কাছে চলে না। তখন যমরাজ তার দূতকে বলেন, হে দূতগণ, এই কুকুরের মালিককে জীবিত উঠিয়ে আমার কাছে নিয়ে এসো। আমিও দেখব জীবিত মানুষ আমার সামনে কি চালাকি করতে পারে। যদি এই কুকুরটি মিথ্যা বলে তাহলে আমি তাকে অনেক বছর পর্যন্ত নরকে পাঠিয়ে দেব। শ্রী নারায়ণ দেবর্ষি নারদ মুনিকে বলেন, হে দেবর্ষি, কুকুরটির পুরো বিশ্বাস ছিল একটি জীবিত মানুষ ধর্মরাজকে তার বুদ্ধির পরিচয় ঠিকই দেবে। সেই শেঠ ঘুমিয়েছিলেন। যমের দূতেরা ঘুমন্ত শেঠকে নিয়ে স্বর্গলোকে গমন করতে লাগলেন। মধ্য রাস্তায় শেঠের ঘুম ভেঙে গেলে শেঠ দেখলেন দুটি বিশালাকৃতির দূত। তিনি তাদের বললেন, হে দূতগণ, আমার কি ঘুমন্ত অবস্থায় মৃত্যু হয়েছে? তখন দূতগণ বললেন, না মানুষ্য, তুমি এখানে এখনো জীবিত আছো। শেঠ বললেন, তাহলে আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমি কি কোনো পাপ করেছি? দূত শেঠকে সব কথা বললেন যে তোমার কুকুর যমরাজকে বলেছে জীবিত মানুষের বুদ্ধিমত্তার কথা, তাই তোমাকে পরীক্ষা করবার জন্য জীবিত অবস্থায় যমালয়ে নিয়ে যাচ্ছি। এটি যমরাজের আদেশ। শেঠ অনেকক্ষণ ধরে কিছু চিন্তা করলেন, তারপর ভগবানের স্বাক্ষর করা সেই কাগজটি বের করলেন। শেঠ সেই কাগজে কিছু লিখে আবার সেটিকে রেখে দিলেন। দূতগণ সেই মনুষ্যকে নিয়ে যমরাজের দরবারে পৌঁছালেন। বন্ধুরা, সেই শেঠকে দেখে যমরাজ জোরে জোরে হাসতে থাকে এবং বলেন, এই তুচ্ছ মনুষ্য আমাকে কি করবে? শেঠ তার সেই কাগজটি বের করে যমরাজের কাছে দিলে যমরাজ সেটি দেখে তড়িঘড়ি করে সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন এবং শেঠকে সিংহাসনে বসিয়ে নিজে সে স্থানে দাঁড়িয়ে থাকলেন।
এটি দেখে দূতগণ অবাক হলেন এবং ভাবতে লাগলেন, ধর্মরাজ এটি কী করছেন? এই সামান্য মনুষ্যকে ধর্মরাজ তার সিংহাসনে বসিয়েছে। শেঠ এখন যমপুরীর রাজা হয়ে যান এবং যমরাজ তার আদেশ মানতে থাকেন। শেঠ সিংহাসনে বসতেই সব আদেশ পাল্টে দেয় এবং যমরাজকে দ্বার হিসাবে রাখেন। শেঠ ভাবেন, আমি যখন মারা যাব আমাকেও এখানে আসতে লাগবে এবং আমার পাপকর্মের জন্য আমাকেও নরকে পাঠানো হবে। এই জন্য শেঠ নরকে থাকা সব মানুষকে স্বর্গে যাওয়ার আদেশ দিলেন এবং নরকের দ্বারা সর্বকালের জন্য বন্ধ করে দিলেন নরকের দরজা এবং যমদূতকে আদেশ দিলেন যে আজকের পর কোনো প্রাণীকেই যেন নরকে পাঠানো না হয়, সব প্রাণীকেই স্বর্গলোকে পাঠাতে হবে। শেঠের এই কথা শুনে স্বর্গের দেবতারাও অবাক হয়ে গেলেন, কিন্তু তারা কিছুই করতে পারলেন না, কারণ যমলোকের রাজার আদেশ দিয়েছেন তো। স্বর্গলোকে মানুষের ভিড় বেড়ে গেল। কুকুরটি ভাবতে লাগলেন, ধর্মরাজ জীবিত মানুষকে স্বর্গে এনে কতটাই না অন্যায় করেছে। তখন কুকুরটি শেঠের কাছে গেলেন এবং বললেন, হে প্রভু, এটি আপনি কিভাবে করলেন? এখন তো আপনি যমলোকের রাজা হলেন এবং আমি সারা জীবন আপনার দাস হয়ে থাকব। কৃপা করে আমাকে বলুন, আপনি এটি কিভাবে করলেন? তখন শেঠ কুকুরটির কানে কানে বলল, আমি যখন জানতে পারলাম যমের দূতরা আমাকে যমলোকে নিয়ে যাচ্ছে, তখন আমি শ্রী নারায়ণের হস্তাক্ষরের উপরে লিখলাম, যে জীবিত মানুষকে ধর্মরাজ যমালয়ে নিয়ে যাচ্ছে তাকে যমলোকের রাজা বানানো হবে, এটিই আমার আদেশ। সেই কাগজে ভগবান বিষ্ণুর স্বাক্ষর দেখে যমরাজও ভাবলেন, এটি সত্যি ভগবান বিষ্ণুর আদেশ। সে কোনো বিচার না করেই আমাকে যমলোকের রাজা বানিয়ে দিল। শেঠের কথা শুনে কুকুরটি খুবই খুশি হলেন এবং ভাবলেন, এটি হলো মানুষের বুদ্ধিমত্তার পরিচয়। স্বর্গে এমন অবস্থা দেখে সব দেবদেবতারা বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর কাছে গেলেন এবং তারা সমস্ত কথা ভগবানকে খুলে বললেন। দেবতাদের সাহায্য করবার জন্য ভগবান বিষ্ণু যমালয়ে আসেন। তিনি দেখলেন যমরাজ দ্বারে দাঁড়িয়ে আছেন এবং সিংহাসনে শেঠ বসে আছেন।
ভগবান বিষ্ণুকে দেখে যমরাজ বলেন, হে প্রভু, আপনার এ কেমন অদ্ভুত লীলা! ধরিত্রীর এক সামান্য মনুষ্যকে আপনি যমপুরীর রাজা বানিয়ে দিলেন এবং আমাকে দ্বারপাল রাখলেন। ভগবান বিষ্ণু যমরাজকে বলেন, হে ধর্মরাজ, আমি এটি করিনি, এটি মনুষ্যের চতুরতার ফল। যদি তুমি কোনো জীবিত মনুষ্যকে স্বর্গে নিয়ে আসো তাহলে তো এমনটাই হবে। এই জন্যই তো মৃত্যুর পরেই মনুষ্য যমলোকে আসার নির্দেশ আছে, যাতে মনুষ্যের সমস্ত দোষ ও স্বভাব নষ্ট হয়ে যায় এবং কেবলমাত্র তার আত্মাই যমলোকে আসতে পারে। কিন্তু আপনি তো এক জলজ্যান্ত মানুষকেই উঠিয়ে নিয়ে এলেন। এটি বলেই ভগবান বিষ্ণু শেঠের কাছে যান। ভগবানকে আসতে দেখে সেই শেঠ সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন এবং বললেন, হে প্রভু, আমাকে আপনি ক্ষমা করুন। আমি তো আমার কুকুরের নরকে যাওয়া আটকাতে এবং মনুষ্যের বুদ্ধির পরিচয় দেখাতেই এমনটি করেছি। আমি আপনার দেওয়া বরদানকে খারাপ পথে নিয়ে যেতে চাইনি। হে প্রভু, আমি আপনাকে দর্শন করে ধন্য হয়ে গেছি। আমার আর কোনো জিনিসের প্রতি অভিলাষ নেই। তখন ভগবান বিষ্ণু মুচকি হাসলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। এবার ভগবান বিষ্ণু সেই মনুষ্যকে ধরিত্রীতে পাঠিয়ে দিলেন। যমরাজকে তার সিংহাসনে বসিয়ে দিলেন এবং নিজে বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন। যমরাজ সিংহাসনে বসলে কুকুরটি যমরাজকে বলেন, হে ধর্মরাজ, এবার আপনি দেখলেন জীবিত মানুষের চালাকি। জীবিত মানুষ তার বুদ্ধি দিয়ে কি কি না করতে পারে। এই জন্যই আমি মানুষ হতে চাই না। মানুষ যতক্ষণ শাস্ত্র অনুযায়ী কাজ করে ততক্ষণই সে সুখী হয়, আর যখন শাস্ত্র থেকে বিমুখ হয়ে যায় তখন ক্লেশ ও রোগে তার পতন হয়ে যায়। তখন যমরাজ সেই কুকুরটিকে ক্ষমা করে দেন ও স্বর্গলোকে পাঠিয়ে দেন এবং যমলোকে বদলানো নিয়মকে আবার সঠিক করে দেন। শ্রী নারায়ণ এবার দেবর্ষি নারদমুনিকে বললেন, হে দেবর্ষি, এবার আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছেন। এই জন্যই মানুষ যতই ভালো কর্ম বা খারাপ কর্ম করুক না কেন, সে কখনোই তার শরীর নিয়ে যমলোকে যেতে পারে না। এটিই সত্য।
আমি নিজেই আমার অবতার দেহ ত্যাগ করে আমাকে বৈকুণ্ঠে আসতে হয়েছে। নারদ মুনি বললেন, হে প্রভু, আপনি আমার সমস্ত আশঙ্কাকেই দূর করেছেন, আমি ধন্য হয়ে গেলাম। বন্ধুরা, আপনাদের এই কাহিনীটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।